দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সামনে দেখছি আমরা বেশ কিছু ষাঁড় গরু, আর আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। এই গরুগুলো কিন্তু কিনেছেন আমরা দেখছি এই ভাইকে আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইসলাম জি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মোটামুটি ফাইনালি টার্গেট ফিল আপ।
আলহামদুলিল্লাহ, জাস্ট হাসাটা পাইলাম না, ওটাই দুঃখ।
<laughs> আচ্ছা
ইনশাল্লাহ আমাকে রফিকুল ভাই এবং আমাদের আব্দুল মালিক ভাই কথা দিয়েছেন যে ওনারা বাজারে পাইলে প্রয়োজনে আমার জন্য নিজেরা 2-3 মাস পালবেন ওই গরুগুলা, তারপর আমাকে পাঠাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ শুধু একটা বা দুইটা গরুর জন্য তো এত দূরে ট্রাক পাঠায় পোষায় না।
না না পোষায় না।
তো ইনশাল্লাহ যখন আমার 2-3টা গরু, যেমন আমার একটা হচ্ছে ইনশাল্লাহ আমার ভবিষ্যৎ, হ্যাঁ না পাকাটা নাই যে ইনশাল্লাহ আমার বাচ্চার জন্ম হওয়ার পরে ইনশাল্লাহ এই গরুটা আল্লাহ যদি, এই যে এটা যদি আল্লাহ সবকিছু ঠিক রাখে এবং সহি সালামতে উদ্ধার করে, ইনশাল্লাহ এই গরুটা যাবে আকিকার জন্য।
পাকড়া এ এ এ কোনটা কোনটা? এটা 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 ও আচ্ছা, তাহলে হ্যাঁ এটা আকিকা। তাহলে প্রথম বাবা হচ্ছেন, এই প্রথম বাবা হচ্ছেন আকিকার উদ্দেশ্যেই তাহলে এই গরুটা কেনা হয়েছে।
হ্যাঁ জি, প্রথমবার বাবা হচ্ছে। জি আর জি আলহামদুলিল্লাহ।
মোটামুটি পছন্দের গরু। হ্যাঁ,
আর এটার সাথে ওই গরুটা হচ্ছে ইনশাল্লাহ আমাদের পারিবারিক কুরবানির জন্য।
পারিবারিক কুরবানি।
জি, তারপরে পাকড়াটা শখের পাকড়া পাইলাম, পাকড়াটা নিয়ে নিলাম, বাজারে একটাই ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে ওটাও মোটামুটি কতদিন রাখবেন পাকড়াটা?
আর ওটা যতদিন যতদিন পারি রাখবো ইনশাল্লাহ, আমার বিক্রির কোনো খেয়াল নাই।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ, এটা তাহলে যতদিন রাখা যায়
ইভেন ওই গরুটাও, বড় গরুটাও
হ্যাঁ রাখবে আর কি,
রাখবেন, মোটামুটি নির্দিষ্ট কোনো টাইম নাই।
টাইম নাই।
আর এটা হচ্ছে একটা নির্দিষ্ট টাইম নেই।
একটাতেও নাই, একটাতেও নির্দিষ্ট সময় নেই।
আর এটা হচ্ছে আপনার পারিবারিক কুরবানির জন্য।
জি ইনশাল্লাহ। এটা
আচ্ছা, আর এগুলো আসলে বিক্রির উদ্দেশ্যে নাকি?
কোনো গরুই আমার বিক্রির উদ্দেশ্য না, সবগুলো যতদিন পর্যন্ত পালা যায় তাদের সর্বোচ্চ পটেনশিয়াল যতটুকু আছে, মানে 2 দাঁত 4 দাঁত 6 দাঁত পর্যন্ত বড় হয়,
হ্যাঁ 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 হ্যাঁ,
এই সেগুলো করতে না তেলে বোতল নিয়ে
যতটুকু পটেনশিয়াল আছে আমি ওদের থেকে ইনশাল্লাহ ততটুকু পটেনশিয়াল বাইর করবো আল্লাহ সাহায্যে ইনশাল্লাহ।
আল্লাহ সাহায্যে। তাহলে মোটামুটি টার্গেট হচ্ছে এগুলো একটা আপনাদের এলাকায় রেকর্ড করতে চান এই গরুগুলো নিয়ে।
জি ইনশাল্লাহ রেকর্ড করতে চাই। আর ইনশাল্লাহ আমার খেয়াল হচ্ছে বড় বড় খামারি যারা আছেন বাংলাদেশের স্বনামধন্য, ইনশাল্লাহ তাদের সামনে আমি এই গরুগুলো নিয়ে এক্সিবিশনে যেন যাইতে পারি, আমার ইচ্ছা হচ্ছে সেটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
কবুল করার মালিক আল্লাহ। আমার জায়গা থেকে আমি যতটুকু সম্ভব প্রাকৃতিক উপায়ে আমি এদের বেস্ট পটেনশিয়াল যেটা এটা বের করব।
আচ্ছা আচ্ছা, দিয়ে বেস্ট মানের একটা প্রোডাক্ট তৈরি করবেন এখান থেকে <laughs>
তারপরে হ্যাঁ, মানে সর্বোৎকৃষ্ট যেই প্রোডাক্টটা সম্ভব আমার পক্ষে আমি ওটা তৈরি করবো ইনশাল্লাহ।
তৈরি করবো। আচ্ছা, আমরা একটু রফিকুল ভাইয়ের সাথে কথা বলি।
জি
রফিকুল ভাই, তাহলে এগুলো কেনা হয়েছে কাহারোল হাটে মেবি, এক হাটেই সবগুলো কিনছে?
কারোল হাটে ভাই। হ্যাঁ এখানে সবগুলা কিনছি।
আচ্ছা, তাহলে ভাইয়ের তো শখের সবগুলোই আমরা যেটা দেখলাম।
না না সবগুলো ভালো কোয়ালিটি আছে ভাই,
হ্যাঁ, সবগুলো ভালো কোয়ালিটি এবং সবগুলো শখের।
শখের গরু।
আর এটাও তাহলে মোটামুটি একটা রেকর্ড করতে চান এই গরুটা নিয়েও, বিশাল বড় হবে।
হ্যাঁ এটা কিন্তু আরো বিশাল বড় হবে, এটা কিন্তু দাঁত হয় নাই, এটা দাঁত হয় নাই, আগর আছে।
হ্যাঁ, দাঁত হয় নাই, আগর আছে। আচ্ছা, রেটগুলো কি বলা যাবে একটু?
রেটগুলো ভাই বলার মানা করছে আর কি।
<laughs> রেটগুলো বলতে নিষেধ আছে না? আচ্ছা, আমরা একটু গরুগুলো ভালো মতো দেখি।
হ্যাঁ
এটা একটা, এটাও মোটামুটি অত্র এলাকায় একটা রেকর্ড করতে জানি গরুগুলো নিয়ে।
মাথা খুব সুন্দর।
মাথাটা সুন্দর। আর এটা একটা পাকড়া শাহিওয়াল।
হ্যাঁ পাকড়া,
আচ্ছা, এই দাঁড়াও দাঁড়াও। আর এটা হচ্ছে কুরবানির পারিবারিক।
জি, কুরবানি।
এটা হচ্ছে প্রথম বাবা হচ্ছেন ছেলে অথবা মেয়ে যাই হোক আকিকার জন্য।
তার জন্য আকিকা।
আচ্ছা, এগুলো পোষার জন্য,
হ্যাঁ এগুলো পলার জন্য।
পালার জন্য। এটা একটা, আর এটা একটা, এবং এটি একটা, এই তিনটা, এখানে তিনটা।
হ্যাঁ
তাহলে টোটাল কয়টা রফিকুল ভাই?
টোটাল এখানে 60টা ভাই।
টোটাল 60টা।
জি ভাই,
যাবে কোথায় বললেন?
যাবে আপনার ইয়াতে, ওই যে নোয়াখালী লক্ষ্মীপুর।
হ্যাঁ, নোয়াখালী লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর
আচ্ছা, কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া 19,500 হয়েছে। 500, 19,500।
19,500 টাকা। 19,500। তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ জি ভাই।
আমরা একটু ট্রাকটাও দেখাই দেই।
হ্যাঁ থাকি যাও, তখন ভাই এখানে। এসে তো উন্নতি হলে যাওয়া যাবে, এক টাকা কাল করতে যেগুলো দাগ আছে তেল নাই কেন?
ঢাকা মেট্রো অ 13 0043।
দুটো দাগ আছে তারপরে
তো রফিকুল ভাই, কি অবস্থা বলেন তো বাজারের?
তেল নাই। হ্যাঁ ভাই, বাজারে অবস্থা ভাই, সার্বিক বাজার অবস্থা ভাই এখন কম আছে।
বাজার এখন একটু কমের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ কম আছে, কারণ এখন আমাদের এখানে ধান কাটা মাছ চলতেছে, আবার হরতাল অবরোধ চলতেছে, এই কারণে বাজারটা একটু কমে আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু কমের মধ্যেই।
জি জি,
তাহলে এই কমটা কতদিন থাকতে পারে?
কমটা থাকবে, আমাদের ধান কাটা মারা শেষ না হওয়া পর্যন্ত কমটা থাকবে, ওই চলবে আর কি।
কম চলবে মানে 15-20 দিন আরও
আর 15-20 দিনের মধ্যে কম থাকবে আর কি, মানে ডিসেম্বর মাসে 10-12 তারিখে একটু বাজারটা বাড়ে যাবে আবার।
বাজারটা বাড়ে যাবে। তা আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ জি ভাই, 01717 15 28 44।
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের। 01717 152844। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ভাই রাখে যাও।